Hello everyone, welcome back to the channel. আমরা আমি অফিস থেকে কৃষ্ণম স্কুল থেকে ফিরে পড়েছে, আমরা ব্লগ শুরু করেছি। এখন বাইরে ভালো ঠান্ডা পড়েছে, যদিও আমি গায়ে এখনো পর্যন্ত সোয়েটার দিইনি, ভালো ঠান্ডা পড়েছে বাইরে। বাড়িতে তো হিটার চলছে। ওরে বাবা, তুমি এবার অ্যাক্টিং করে দেখাচ্ছ ঠান্ডা। এবারে রান্না করছি, ভালো ঠান্ডা পড়েছে বলে একটু গরম গরম খেতে ইচ্ছা করছে। বাইরের ফ্রিজে খাবার আছে, তো মনে হচ্ছে একটুখানি কিছু বানাই। প্লাস আমাদের এখানের একজন দিদি, উনি কলকাতা থেকে আজকেই ফিরেছেন। আমি বললাম আমি তো বাড়িতে রান্না করছি, দাঁড়াও দাঁড়াও কি, তো উনি ফিরেছেন।
দাঁড়াও দাঁড়াও দিদি মানে
আমি বললাম আমি বাড়িতে রান্না করবোই, কারণ এত ঠান্ডা পড়েছে, একটুখানি গরম গরম খেতে ইচ্ছা করে ফ্রেশ। তো আমি ভাবলাম তাহলে আমি বানাই, নিজেদের জন্য তো বানাচ্ছি, ওনার জন্য একটু বানাবো। কপিলকে বলেছি, কপিল ফেরার সময় পৌঁছে দিয়ে আসবে।
Want a piece of popcorn? Mama, do you want a piece of popcorn?
না বাবা তুমি খাও শোনা। তো আমি একটুখানি রাঁধুনি শুকনো লঙ্কা আর পেঁয়াজ দিয়ে মুসুর ডাল বানাচ্ছি। খুব ভাল লাগে আমার এটা ভাত দিয়ে খেতে, মনে হয় যেন খুব কমফর্টিং। তো চলো বানাই, তোমাদের দেখাই
What is it called?
মুসুর ডাল।
Be like and subscribe and watch the next one up here.
আচ্ছা,
And
Kapil office থেকে ফেরার পথে আবার চিকেন নিয়ে এসছে, ও বললো চিকেনটাও করে নাও। তো আমি সাথে সাথে বসিয়ে দিয়েছি ম্যারিনেট করার, একদম টাইম পাইনি। ওই কিছুক্ষণ আর কি, যতক্ষণ মশলা কষাচ্ছিলাম একটু নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। আর বাকি আমি এখন একদম পেঁয়াজ, আদা, রসুন, টমেটো একসাথে একদম পুরো ভালো করে মাংসটা কষাচ্ছি। আস্তে আস্তে বানাতে বানাতেই যতটা হবে ততটা। আর মাংসটা বেশ ফ্রেশ, তো মনে হয় ভালোই হবে। ডালটা এদিকে অলমোস্ট হয়েই গেছে। তো ভাত করেছি আমি এদিকে, ভাত, ডাল আর এই মাংসটা। মাংসটা একদম সিম্পল আর হালকা, একটু আলু আর মাংস, সাথে আদা রসুন টমেটোর কষানো মশলা আর গরম মশলা দিয়েছি, ব্যাস আর কিছু নেই মাংসটার মধ্যে, একদম রোজকার যেরকম হয় সেরকম। খেতে কিন্তু বেশ ভালো হয়েছে, একদম হালকার ওপরে, খুব আরাম লাগছে খেয়ে। এর মাঝে রান্না টান্না করে আমি ওই দিদিকে দিয়ে এসেছি, ড্রপ করে এসেছি দিদির বাড়িতে। সে সবার ব্লগে দেখালাম না, কারণ বেশ দেরি হয়ে গেছিলো ওনার বাড়িতে যেতে, অনেকটা রাত করেই গেছি। তো চলো এখন ডিনারটা সেরে নিই, আবার কালকে কথা বলবো তোমাদের সাথে, আবার দেখা হচ্ছে, বাই।